আরু গেস্টরুমে নিজেকে তালা বন্দি করে রেখেছে। উনি দরজার সামনে গিয়ে বললেন।
আরু, দরজা খোল, আরিশ চলে গেছে, গাড়িতে অপেক্ষা করছে তোর জন্য।
ভিতর থেকে আরুর কোনো উত্তর এলো না। উনি না পেরে আবার বললেন।
তোর ফুপি বাসায় ফিরেছে আর তোকে দেখতে চাইছে। আরিশ তোকে নিতে এসেছে। আয় মা, আর রাগ করিস না।
আরু নিরুত্তর, কিন্তু দরজার ওপারে কাঙ্ক্ষিত কণ্ঠ থেকে উত্তর পাওয়ার আশায় রয়েছে আফসানা বেগম। তবে কোনো উত্তর পেলেন না তিনি। তবে দরজার ওপাশে ফোনে কারোর সাথে কথা বলার আওয়াজ শুনতে পাচ্ছেন উনি। অপর পাশ থেকে আরু ফিচেল কণ্ঠে বলে উঠল।
সানা ফুপি কি বাসায় ফিরেছে?
সানা উত্তেজিত হয়ে বলল।
তোকে নিয়ে নাকি আম্মুকে বাজে স্বপ্ন দেখেছে কালকে রাতে, তাই তো তৎক্ষণাৎ তাড়াহুড়ো করে ফিরে এলো আম্মু আর আব্বু। ওরা বাসায় ফিরেছে চারটের দিকে। বাসায় ফিরে আমাদের জন্য অপেক্ষা করছিল। তখন যখন দেখলো যে আমি বাসায় ফেরার পর ও তুই বাসায় ফিরিসনি, তখন আম্মু চিন্তা শুরু করে দিল। না পেরে ভাইয়াকে ফোন করলো আটটার দিকে। আর।
বাকি কথা আরু আর শুনল না, হয়তোবা রাগের খাতিরে শোনার প্রয়োজনও বোধ করল না। আরু ফোনটা কেটে দিয়ে গায়ে ওড়নাটা টেনে নিয়ে ওর আম্মুকে জড়িয়ে ধরল আচমকায়। আরুর মা যতক্ষণে আরুকে আগলে নেবে তার আগেই আরু বলে উঠল।
তোমরা সবাই আমাকে এত ভালোবাসো কেন বলো তো? তুমি আর আমার শাশুড়ি আম্মুর কোনো জবাব নেই। এক কথায় অসাধারণের থেকেও অসাধারণ, যাদেরকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি।
কথাটা বলে আরু ওনাকে ছেড়ে দিয়ে বেরিয়ে গেল আফসানা বেগমকে কিছু বলার সুযোগ না দিয়ে। উনি স্মিত হাসলেন। মেয়েকে থেকে এমন প্রশংসা শুনে আবেগে কেঁদে ফেললেন উনি। আরু বাসা থেকে বেরিয়ে দেখল আরিশ ড্রাইভিং সিটে বসে আছে। আরু গিয়ে পিছনের সিটে বসল। আরিশ লুকিং গ্লাসের দিকে তাকিয়ে আরুর দিকে চেয়ে বলল।
সামনে এসে বসো।
আরুও লুকিং গ্লাসের দিকে আরিশের দিকে তাকিয়ে চোখ সরিয়ে নিল আর বড় বড় শ্বাস নিতে লাগলো, যা একটু ভালোভাবে উপলব্ধি করলেই আরিশের কান অব্দি সেই শব্দ পৌঁছবে। আরিশ বুঝতে পারল যে আরু রেগে আছে, তাই আর কথা না বাড়িয়ে ড্রাইভ করতে শুরু করে দিল। রাস্তার জ্যামের ভিড়ে শরীরের ক্লান্তিগুলোও যেন আরও জেঁকে বসেছে। আরিশের মাথাটা ভার ভার হয়ে আসছে, হয়তোবা মাথা ব্যথা করছে। বেশ কয়েক মিনিট জ্যামে আটকা থাকার পর রাস্তা ফাঁকা হতেই বেশ স্পিডেই ড্রাইভ করলো আরিশ। মিরপুর থেকে ধানমন্ডি দূরত্বটা কম হোক বা বেশি, তবে রাস্তার জ্যামটা লম্বা বেশ। গাড়ি জ্যামে থাকাকালীন আরিশ আরুকে বেশ ক্ষমা প্রার্থনার সুরে বলেছিল।
বোধ হয় ডক্টর মিতার সাথে তোমার কথা হয়নি। যাই হোক, কথা হলে হয়তো জানতে পারতে যে রিপোর্টে কী লেখা আছে। তুমি জানো হয়তো যে মাঝে মাঝে তোমার কিছু test, I mean check up করাতে হয় আমাকে। আর তুমি যদি জিজ্ঞাসা করো যে কেন করি, তার হয়তো উত্তর আমি গুছিয়ে কখনই দিতে পারবো না তোমাকে। আমি লাঞ্চ টাইমে বার হওয়ার সুযোগ পেয়েছিলাম, ইভেন আমি গিয়েছিলাম, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল আর লাঞ্চ টাইমও শেষ হয়ে গেছিল তখন। আমি ঢাকা মেডিকেল থেকে স্যার সলিমুল্লাহ মেডিকেলে ট্রান্সফার নিয়েছি, আর তারই সব ব্যবস্থা করছিলাম, তাই আর আসার সময় হয়নি।
আরিশ লুকিং গ্লাসের দিকে তাকালো, দেখলো আরুর চোখের কোনা বেয়ে জল গড়াচ্ছে। আরিশের ভীষণ রকম ইচ্ছে হলো আরুকে চাপটে ধরার, কিন্তু সবসময় পরিস্থিতি সমান থাকে না। অতপর জ্যাম কাটতেই আরিশ ফার্স্ট ড্রাইভ করে বাসায় ফিরে এলো। বাসায় ফিরতেই আরু হুটহাট করে গাড়ি থেকে নেমে বাসার দিকে দৌড়ে ছুটল। আরিশ গাড়ি লক করলো। আরুর এমন পাগলামো দেখে মুচকি হাসল। ইতিমধ্যেই আরিশের চোখ রীতিমতো লাল হয়ে গেছে, হয়তো হালকা জ্বরও আসছে। তবে আচমকা শারীরিক অবস্থার এত অবনতির কারণ একটা ডাক্তার হয়ে নিজেই বুঝতে পারছেন না আরিশ। হয়তো এটা ওর কোনো মনের অসুখ, যা মন থেকে ছেয়ে গেছে ওর শরীরে। মন বিষণ্ণ থাকলে বুঝি শরীরের অঙ্গগুলোও নিজেদেরকে গুটিয়ে নেয়। আরিশ কি একটা ভেবে গাড়িটা নিয়ে আবার কোথায় বেরিয়ে গেল। বাসায় ঢুকে আরু ওর ফুপিকে জড়িয়ে ধরল। অনিকা খান আরুর কপালে ভালোবাসার পরশ এঁকে দিলেন। খারাপ স্বপ্ন দেখার পর থেকে ওনার মনটা কেমন কু ডাকছিল, তবে তা এখন ঠিক হয়ে গেছে আরুকে সুস্থ থাকতে দেখে। আরু ওনার বুকে মাথা রেখে ওনাকে জড়িয়ে ধরলেন। আরুর চোখের কোনা ভেজা ভেজা, কেন তার কারণ ওর নিজেরও জানা নেই। অনিকা খান আরুর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন।
যখন থেকে বাজে স্বপ্ন দেখেছি তখন থেকেই যেন মনের ভিতর কু ডাকছিল। আমি আর তোর শ্বশুর বাবা আর দেরি না করে চলে এলাম।
আরুও বেশ কাঁদো কাঁদো কণ্ঠে বলল।
তোমাকে ছাড়াও আমার অনেক একা একা লাগে শাশুড়ি আম্মু। তুমি এবার থেকে কোথাও গেলে আমাকে নিয়ে যাবে প্লিজ। তোমাকে আমি অনেক মিস করি।
অনিকা খানের চোখেও জল চলে এলো। সানা এসে বলল।
আম্মু, ভাইয়াকে দেখলে?
আরু অনিকা খানের পাশ থেকে সরে এসে চোখটা মুছে সোফায় বসল। উনি চিন্তিত হয়ে বললেন।
কই আরিশকে তো বাসাতে ঢুকতে দেখলাম না।
আরুর দিকে তাকিয়ে বললেন।
আরিশ কই গেল রে আরুমা?
আরু মাথা নিচু করে রেখেই বলল।
জানি না ফুপি, আমার খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমোবো তোমার সাথে, আমি রুমে যাই।
অনিকা খান আর সানা পরস্পরের দিকে তাকালেন, বুঝলেন যে নিশ্চয়ই কিছু হয়েছে। তবে আরুকে এখন কিছু না জিজ্ঞেস করাই ভালো, তাই উনি বললেন।
আচ্ছা যা, আর তোর শ্বশুর বাবাকে বল গেস্ট রুমে যেতে।
আরু উত্তর দিল না, সিঁড়ি বেয়ে উঠে গেল। আরু যেতেই অনিকা খান ইশারায় সানাকে ডেকে বললেন।
কি হয়েছে রে? ওদের আবার কি ঝামেলা হয়েছে?
সানাও ফিসফিসিয়ে বলল।
দুজনেই তো সারাদিন ফাইট করে, কিন্তু এবার মনে হচ্ছে সিরিয়াস ঝগড়া। দেখতে হচ্ছে ব্যাপারটা কি।
অনিকা খান মুচকি হেসে বললেন।
চিন্তা নেই, আরে সামলে নেবে। আমার ছেলে কি কম যায় নাকি?
কথাটা বলে ওনারা দুজনেই হেসে ফেলল। রাত প্রায় এগারোটা পঁয়তাল্লিশ বাজতে চলল। আরিশ বাসায় ফিরেছে। কালকে ওদের বিয়ের ছ মাস পূর্ণ হবে, তাই আরুর জন্য কিছু কিনতে গিয়েছিল আরিশ। হালকা জ্বরটা ক্ষণে ক্ষণে বাড়ছে। আরিশ রুমে ঢুকে দেখল আরু রুমে নেই। আরিশ গিফটটা রেখে একটা দীর্ঘশ্বাস নিল। হাত ঘড়ির সময় বলছে রাত এগারোটা আটচল্লিশ। ল্যাম্পের হ্যান্ড সুইচ বারবার চেপে লাইটটা একবার অন করা একবার অফ করছে আরু। ঘুম আসছে না ওর। আরিশের ওপর যতই রাগ করুক না কেন, কিন্তু আরু এখনও অপেক্ষায় আছে যে আরিশ ওকে নিয়ে রুমে চলে যাবে। কিন্তু কই, আরুষ তো এখনও আসছে না। আরু মনে মনে ভাবছে।
আপনার উপর রাগ দেখিয়েছি বলে আপনিও কি আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন? বেশ, আমিও ততক্ষণ ঘুমাবো না যতক্ষণ আপনি আসছেন।
কথাটা বলে আরু চোখ বন্ধ করল। চোখের কোণের নোনা জল গড়িয়ে পড়ল। এগারোটা তিপ্পান্ন হবে হয়তো। দরজা খোলার প্যাচ প্যাচ আওয়াজ শুনে আরু নিজেকে একটু স্বাভাবিক করার চেষ্টা করে এবার ঘুমানোর ভান করল। অন্ধকারের মধ্যেও আরিশের চিনতে অসুবিধে হলো না যে কোনটা তার আরু পাখি। আরিশ আরুর সামনে গিয়ে হাঁটু ভাঁজ করে আরুর সামনে বসে আরুর হাতটা নিজের মুঠিবদ্ধ করে নিয়ে হাতে চুমু দিয়ে ফিকে কণ্ঠে বলল।
আমি জানি তুমি ঘুমাওনি।
আরিশের জ্বর এ থাকা উষ্ণ হাতটা আরুর শীতল হাতের সংস্পর্শে আসতেই আরু হালকা কেঁপে উঠল। আরিশ আরুর গা থেকে ব্ল্যাঙ্কেটটা সরিয়ে আরুকে পাঁচকোল করে কোলে নিল, যেন আরু একটা সদ্যজাত শিশু। আরিশ আরুকে নিয়ে বেরিয়ে যেতেই অনিকা খান শোয়া অবস্থা থেকে উঠে বসলেন আর হাসতে হাসতে ফিসফিসিয়ে বললেন।
<laughs> আমি তো জানতাম যে আমার ছেলেটা তার আরু পাখিকে ছেড়ে একটা রাতও থাকতে পারবে না। আরু ঘুমায়নি আমি জানি। আমিও আরুমার সাথে অপেক্ষা করছিলাম তোর আসার, না আসলে ঘর ছাড়া করতাম তোকে। হুম, আমার মেয়েটাকে কষ্ট দেওয়া। হুম।
কথাটা বলে উনি মুচকি হেসে শুয়ে পড়লেন। ঘরে এনে আরিশ আরুকে বিছানায় শুইয়ে দিল। ঘরটা অন্ধকার, তবে ছোট একটা ডিম লাইটে হালকা আভা ছড়িয়ে পড়েছে। আরিশ আরুকে শুইয়ে দিয়ে আরুর দুটো হাত আঁকড়ে ধরল।
আমি জানি তুমি ঘুমাওনি, জেগে আছো।
আরু কোনো সাড়া শব্দ দিল না, তবে নিজের কান্নাটাকে অনেক কষ্টে আটকে রেখেছে। আরিশ কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
রাগ করেছো? কষ্ট পেয়েছো ভীষণ আমার বিহেভিয়ারে?
আরু নিজেকে শক্ত করল, যে কোনো সময় কেঁদে দেবে। হঠাৎ দুজনেরই নিস্তব্ধতা ভেঙে ঘড়ির কাঁটার টং টং আওয়াজ হলো। বারোটা বাজে। আরিশ আরুর ফ্লোরে হাঁটু ভাঁজ করে বসে আছে আর আরুর হাতটা শক্ত করে ধরে রেখে হাতের উপর মাথা রেখে বলল,
আমার ছোট্ট পুতুল বউটা আজ আমার কাছে ছয় মাস ধরে আমার নিজস্ব অধিকার হয়ে রয়েছে। ভাবা যায়? হ্যাপি হাফ বিবাহবার্ষিকী আরু পাখি। না বললেও কিন্তু আমি কারণে অকারণে ভালোবাসি।
আরিশের কথাটা শোনা মাত্রই আরু আর নিজেকে সামলাতে পারল না। বেশ সশব্দে ফুপিয়ে কেঁদে ফেলল। কারণে অকারণেও যে ওরা দুজন দুজনকে ভালোবাসে। ঘর জুড়ে কেবল নিস্তব্ধতা বিরাজ করছে, আর তার মাঝে দীর্ঘশ্বাসের ন্যায় বার হয়ে আসছে আরুর ফুপিয়ে কান্নার আওয়াজ। আরিশ আরুর হাতের ওপর মাথা রেখে বড় বড় শ্বাস নিচ্ছে। আজ অনেক কিছু ঘটছে আর অনেক কিছু বলতেও ইচ্ছে করছে ওর, কিন্তু পারছে না। আরিশের এই মৌনতা ভঙ্গ করতে আরও এবার আরিশের হাতের মুঠোয় থেকে হাত ছাড়িয়ে নিয়ে কোনো রকমে উঠে বসল। হাতের পাতায় উল্টো পিঠ দিয়ে আলতো স্পর্শে চোখটা মুছে নিয়ে নীতি নেমে আরিশের সামনে গিয়ে বসল। আরিশ মাথা বিছানার সাথে হেলান দিয়ে চুপ করে বসে আছে। আরু আরিশের দিকে শান্তভাবে দৃষ্টিপাত করল। আরিশের কোনো ভাবভঙ্গির পরিবর্তন নেই। হঠাৎ আচমকাই আরু আরিশকে ওর নিজের সাথে জড়িয়ে নিল। আরিশ আরুকে জড়িয়ে ধরে আড়ষ্ট কণ্ঠে বলল,
Happy half marriage anniversary my only one handsome R world most me অভদ্র জামাই। না বললেও কিন্তু আমিও কারণে অকারণে ভালোবাসি। ভাবা যায় এই মিস্টার অভদ্রকে আমি এমনভাবে সারা জীবন ধরে জ্বালাচ্ছি।
আরুর কথা শুনে আরিশ হেসে ফেলল। আরুকে জড়িয়ে ধরে আরুর কানে আলতো করে ঠোঁট ছোঁয়ালো। আরু আরিশের কানের কাছে নিষ্প্রভ কণ্ঠে বলল,
শুধু আরু পাখির যত্ন নিলে হবে? আর নিজেরটা? নাকি সেটা আর আরু পাখির জন্য? নাকি সেটা আরু পাখির জন্য?
আরিশও বেশ শব্দ করে হেসে বলল।
<laughs> না আরু পাখি, I am fine.
কথাটা বলে আরিশ উঠতে গেলেই আরু আরিশের হাতটা ধরল। আরিশের দিকে শান্ত চাহনিতে তাকিয়ে বলল।
আমাকে বেবি বলেন, এদিকে আপনি নিজেই যে এতটা অবুঝ সেটা কবে বুঝবেন?
আরিশ আরুর হাতটা ধরে আরুকেও তুলে দাঁড় করালো। আরিশ বিছানা থেকে গোলাপটা নিয়ে আরুর কানে গুঁজে দিল। আরু আরিশের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল। আরিশ আরুকে বিছানার ওপর বসিয়ে দিল। আরুর পাশে থাকা একটা মাঝারি সাইজের বাক্স থেকে একটা ছোট্ট টেডি বিয়ার দেওয়া গোলাপি রঙের জুতো বার করে আরুর পায়ে পরিয়ে দিল। আরু জুতো দুটো দেখে আনন্দে বলে উঠল।
ওই ওই মাট্টুই টুই।
আরিশ হেসে ফেলল আরুর এমন কথাতে। আরু আরিশকে চাপটে জড়িয়ে ধরে বলল।
Thank you mister অভদ্র। এটা তো আমি কিনতে চেয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে কিনতে পারিনি।
হঠাৎ আরিশ আরুকে ওর থেকে একটু দূরে সরিয়ে বলল।
হুম, তা তো জানি। আর আমার আরু পাখির সব দায়িত্ব পূরণ করার দায়িত্বটা তো আমারই, তাই না? আর শুধু thank you? আজকের দিনেও কি আমার অন্য কিছু প্রাপ্য নয়?
আরু বুঝতে পারল যে আরিশ কি বোঝাতে চাইছে। আরিশের কাছে তো ও হলো ড্রামা কুইন, তাই একটু ড্রামা না করলে চলে? তাই আরু না বোঝার ভান করে বলল।
আর কি নেবেন বলুন? আমার কাছে দেওয়ার মতো তো কিছুই নেই। না আমার কোনো টাকা আছে আর না অন্য কিছু। আমি তো আপনার টাকা প্লেনের মতো ওড়াই, তাই তো নিজের টাকার দরকার হয় না।
আরিশ শান্ত কণ্ঠেই বলল।
তোমার এই মাথা মোটা বুদ্ধিতে এর বেশি আর কী বা আসে বলো তো? সব কিছু তো আমাকেই করে আর বুঝে নিতে হয়। পিচি মেয়েদের বিয়ে করার এটাই প্যারা। যাই হোক, আমার জিনিস আমাকেই বুঝে নিতে হবে, না হলে চিরকাল নিরামিষই থেকে যেতে হবে আমাকে।
আরু মুচকি হাসল আর লজ্জায় মাথা নামিয়ে নিল।